মহিলাটা পান খেয়ে লাল টকটকে করে রাখা ঠোঁটজোড়া এলিয়ে দিয়ে হাসল। তিন্নি খাবার ডাইনিংয়ে নিতে নিতে কালাম খান আর কবির এসে উপস্থিত হলো। খাবার পর কাজের মহিলা সব গুছিয়ে রাখবেন জানালো। তিন্নি দ্বিধায় ভুগছে, কোন রুমে যাবে, গেস্ট রুমে নাকি কবির স্যারের রুমে? তিন্নি ভাবতে ভাবতে লিভিং রুমের সোফায় বসে পড়ল। শাড়ির আঁচল মাথা থেকে অনেক আগেই পড়ে গিয়েছে। চুলগুলো হাতে খোপা বাঁধা, বিয়ের সাজে চুল ছাড়া ছিল, তাড়াহুড়ো করে হয়তো আর আঁচড়ানো হয়নি। ফ্রেশ হয়ে এভাবেই চলে এসেছে রান্নাঘরে। কবির এগিয়ে গেল। ক্লান্তি আর চিন্তায় মগ্ন থাকা তিন্নির একদম নিকটে গিয়ে দাঁড়ালো। তিন্নি হঠাৎ কবিরকে নিজের সামনে দেখে একটু চমকালো। লাফিয়ে উঠে বসা ছেড়ে কবির তিন্নির দুই বাহুতে হাত রেখে মৃদুস্বরে বলল,
রিল্যাক্স, হাইপার হওয়ার কিছু নেই। আমি তো তা তুমি এখানে বসে কি করছো?
না ইয়ে মানে
হয়েছে, আর ইয়ে মনে করতে হবে না। এখন থেকে আমার তুমি, আর আমার তুমি মানেই আমার সব তোমার। I hope পরবর্তীতে তুমি আমার কোনো কিছু নিয়ে অস্বস্তি বোধ করবে না।
অস্বস্তি না, আমার তো লজ্জা লাগছিল।
তিন্নি মাথা নিচু করে কথাটা বলেই সম্মতি ফিরতেই কি বলেছে বুঝতে পেরে চট করে মাথাটা উঁচু করে কবিরের দিকে তাকিয়ে লজ্জা পেল। কবির কেমন এক ঘোর লাগা দৃষ্টিতে তিন্নির দিকে তাকিয়ে আছে। তিন্নি মাথায় আঁচল টানে। কবির লম্বা শ্বাস ছাড়ে। তিন্নির একটা হাত মুঠোয় পুরে নিয়ে নিজে আগে আগে হাঁটা ধরে। তিন্নি অজানা অনুভূতি কবিরের স্পর্শে শরীর শিরশির করে উঠল। কবির তিন্নিকে নিয়ে সোজা উপরে নিজের রুমে এলো। ফুলে সজ্জিত কক্ষে প্রবেশ করা মাত্রই নানা রকম ফুলের গন্ধে তিন্নির শরীর শিহরণ হলো। কবির দরজা বন্ধ করে তিন্নিকে পেছন থেকে জড়িয়ে ধরল। তিন্নি বরফের অনুরূপ জমে গেল। শক্ত শটান হয়ে খিচে চোখ বন্ধ করে নিল। শখের পুরুষ ভালোবাসার মানুষটার স্পর্শে দেহ মন জুড়ে ভালো লাগার অনুভূতি সর্বাঙ্গে ছড়িয়ে গেল। কবির নিজের ঠোঁট তিন্নির ঘাড়ে ছুঁয়ে দিল। তিন্নি কেঁপে উঠল। শক্ত করে কবিরের হাতের উল্টো পিঠে নখ ডুবিয়ে দিল। কবির ভ্রু কুঁচকে নিল। তবে ভালোবাসার মানুষটার এই ব্যথা আরো দ্বিগুণ হলো করলো বউ নামক এক সুন্দর রমণীকে নিজের করে পাওয়ার, সর্বাঙ্গে নিজের বেহায়া হাতের স্পর্শ দেওয়ার। তাই তো ব্যথা উপেক্ষা করে তিন্নিকে ঘুরিয়ে নিজের দিকে করে নিল। তিন্নির অধরে কোনো লিপস্টিক দেওয়া নেই। বিয়ের সময় লাল লিপস্টিক দিয়েছিল, কিন্তু তিন্নি তা ধুয়ে মুছে সাফ করে নিয়েছে। ফ্যাকাশে রঙের ঠোঁটজোড়া বড্ড আকর্ষণীয় লাগছে দেখতে। কাপা কাপা দুই জোড়া অধর কিঞ্চিত পরিমাণ ফাঁকা রয়েছে। তিন্নি চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস ফেলছে। কবির এক পলক বউয়ের অধর পানের দিকে তাকিয়ে থেকে নিজের পুরো ঠোঁটজোড়া দিয়ে বউয়ের ঠোঁট চেপে ধরে।
আস্তে আস্তে পাগলামি বাড়তে থাকে। এইটা কি হঠাৎ ভালোবাসা নাকি গভীর বহু সময় ধরে জমিয়ে রাখা ভালোবাসা প্রকাশ করছে, তিনি বুঝতে পারল না।
জান, জান, আমার কথাটা শোন।
সাদনানের পুরো কথা না শুনেই প্রিয়তা হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে এক নাগাড়ে বলতে লাগলো, প্লিজ না, স্পর্শ করবেন না আমায়, বাড়ি যাব আমি, বাবার কাছে যাব। সাদনান নিজের বাড়িয়ে রাখা হাতটা গুটিয়ে নিল। প্রিয়তা বিছানার এক কোনায় গুটিসুটি মেরে বসে কান্না করছে। চোখে মুখে ভয়ের ছাপ বিদ্যমান। সাদনানের নিজের উপর রাগ হলো, ইচ্ছে করছে সব ধ্বংস করে দিতে। কোন কুক্ষণে ফোনটা রুমে ফেলে গিয়েছিল, যদি না ফোনটা ফেলে যেত আর না বউ এইসবের কিচ্ছু দেখত আর না ভয় পেত। সাদনান দুই হাতে শক্ত করে নিজের চুল খামচে ধরে। আজ তিন দিন হয় প্রিয়তা সওদাগর বাড়িতে রয়েছে। এর মধ্যে একদিনও সাদনান প্রিয়তার সাথে কোনো যোগাযোগ করেনি। সেদিন রাত তিনটে বাজে সাদনান সত্যি প্রিয়তার কথা অনুযায়ী প্রিয়তাকে সওদাগর বাড়ি দিয়ে গিয়েছে। বাড়ির প্রতিটা সদস্যের অবাক হয়ে চোখে মুখে প্রশ্নের ছাপ। তখন সাদনান শুধু শফিক সওদাগরকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিল যে আমাকে মারতে চাইবে, আমিও অবশ্যই তাকে ছেড়ে দেব না, আর এটা করা যদি দোষের হয় তাহলে আমি সেই দোষে দোষী। প্রিয়তা কথার গভীরতা বোঝেনি, তবে কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে সেটা বুঝতে পারছে। প্রিয়তা আর মনে নিজের রুমে পড়ার টেবিলে বসে কথাগুলো ভাবছিল। সামনে একটা বই খুলে রাখা, কিন্তু দৃষ্টি তার অন্যদিকে। শফিক সওদাগর আলগোছে মেয়ের পাশে বিছানায় বসল। প্রিয়তা হঠাৎ কারোর অস্তিত্ব টের পেয়ে ভড়কালো। বিছানায় বাবাকে দেখে একটু নড়ে চড়ে বসল। বইটা বন্ধ করে হাসার চেষ্টা করে বলে উঠল, বাবা কখন এলে? শফিক সওদাগর ম্লান হেসে মেয়েকে কোলে শোয়ার আহ্বান জানান। প্রিয়তা চেয়ার ছেড়ে বিছানায় বাবার গা ঘেঁষে বসল। শফিক সওদাগর হাসল। প্রিয়তা বাবার বুকে মাথা রাখল। আজ কটা দিন কোথাও যেন একটু শান্তি নেই, কেন এমন লাগে? তবে এখন একটু ভালো লাগছে। প্রিয়তা শ্বাস টানে লম্বা, বাবার গায়ের গন্ধ শোকে। শফিক সওদাগর শব্দ করে হাসল। মেয়েটা ছোটবেলার অভ্যেস এখনো গেল না। হাসি থামিয়ে মেয়েকে আদর করল। চুলগুলো কানের পিঠে গুজে দিতে দিতে বলল,
আব্বা, কখনো কখনো আমাদের নিজেদের ভালোর জন্য খারাপ করতে হয়। মানুষ বড্ড স্বার্থপর, তাই এটা বড় স্বাভাবিক।
বাবা, বাবা উনি। প্রিয়তা উত্তেজিত হয়ে কিছু বলতে চাইল, তবে প্রিয়তার পুরো কথা না শুনেই শফিক সওদাগর বলে উঠল,
খারাপ মানুষ কখনো ভালো হয় না। আর প্রাক্তন এমপি রাজীব কখনো ভালো লোক ছিল না, তাই ওনার ভালো হওয়ার কোনো চান্স নেই। আল্লাহ ভালো খারাপ দুটো দিয়ে মানুষ তৈরি করেছে। তুমি সেদিন রাতের কথা ভুলে গিয়েছ, কতটা জানোয়ার হলে একটা মানুষ একের পর এক ভুল করতেই পারে। আজ থেকে পাঁচ বছর আগে তুমি যথেষ্ট ছোট ছিলে, সেবার ইলেকশনের সময় এই এমপি তিনজনকে মার্ডার করেছিল। নিজের ড্রাগসের ব্যবসা ছিল, পুলিশের কাছে ধরা পড়ে নিজের স্ত্রীকে ফাঁসিয়ে দিয়েছিল। তুমি জানো এর কোনো তদন্ত হয়নি, কোনো কেস হয়নি। এবার সাদনানের অবস্থা তেমনই হতো। হয় শত্রুকে একেবারে বিনাশ করো, না হয় নিজে বিনাশ হওয়ার প্রস্তুতি নাও। এখন এখানে তোমার মতামত কি?
প্রিয়তা বাকরুদ্ধ হয়ে গেল। একটা মানুষ কতটা জঘন্য হলে নিজের স্ত্রীর সাথে বেইমানি করতে পারে প্রিয়তার জানা নেই, কিন্তু মনে হচ্ছে সাদনান খুব কমই শাস্তি দিচ্ছে লোকটাকে। আরও ভয়ঙ্কর শাস্তি প্রাপ্য এই এমপির। প্রিয়তা এমন নিশ্চুপ দেখে শফিক সওদাগর হাসল, মেয়ের কপালে আদর দিয়ে বলল,
আর সাদনানের থেকে এর পেছনে বেশি খাটছেন মন্ত্রী ওয়াসিফ দেওয়ান, তাই তুমি নিশ্চিন্তে থাকতে পারো। সাদনান কোনো খারাপ কিছু করছে না। ভাবো, সময় নাও। আর কাল একটা সারপ্রাইজ আছে আব্বা।
প্রিয়তা এবার যেন অবাক না হয়ে পারল না। ওয়াসিফ দেওয়ান এসব করেছে। শফিক সওদাগর মেয়েকে ঘুমুতে বলে লাইট অফ করে দরজা চাপিয়ে দিয়ে চলে গেল। প্রিয়তা তখন সেভাবেই বসে থাকে। কাল কি হবে, কিসের কথা বলে গেল বাবা? ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল প্রিয়তা।
ওয়াসিফ দেওয়ান মন্ত্রী পদ ত্যাগ করেছে, আর এই মন্ত্রী পদে নতুন এমপি মির্জা সাদনান শাহরিয়ারকে সিলেকশন করা হয়েছে। ছেলেটার প্রতিভা আছে, এখন সেটা দেখানোর পালা, এই গ্রামের গর্বগু।
আরও কিছু শুনলাম, আজ ভোরে নাকি প্রাক্তন এমপিকে ড্রাগসের সাথে পুলিশ আটক করেছিল, কিন্তু উনি এতটাই মাদকাসক্ত ছিল যে নিজেই নিজেকে কোনো বিষাক্ত কেমিক্যালের ইনজেকশন দিয়ে আত্মহত্যা করেছেন।
প্রিয়তা আর দাঁড়ালো না, শুনতে চাইল না ভয়ঙ্কর সেই ঘটনা। সে দেখেছে এমপিকে এত পরিমাণ ড্রাগস দেওয়া হয়েছে যে আজ এক মাস নাগাদ তাতে একজন মানুষ সুস্থ থাকা দুষ্কর। মস্তিষ্ক অচল হওয়া স্বাভাবিক বিষয়, আর এতে করে সে কি করছে না করছে কিচ্ছু ভেবেচিন্তে করবে না, আর করার পরও কোনো রকম প্রতিক্রিয়া হবে না। কিন্তু এটা কি শুনল ও? ওয়াসিফ দেওয়ান মন্ত্রীপদ ত্যাগ করেছে আর সেখানে সাদনানকে সিলেকশন করা হয়েছে। আজ সারা ভার্সিটিতে যায়নি, অগত্যা বাধ্য হয়ে প্রিয়তাকে একাই যেতে হয়েছে। যদিও আয়ান সকালে দিয়ে এসেছিল আর এসে নিয়ে যাবে সেটাও বলেছিল, কিন্তু প্রিয়তা আসতে বারণ করেছে। উপজেলা থেকে অটো নিয়ে বাড়ি ফিরেছে, কিন্তু আজ অটোওয়ালা রাস্তার মাথাতেই নামিয়ে দিয়েছে, এদিকে আসেনি। যার ফলে রাস্তার পাশে চায়ের দোকানগুলো পেরিয়ে আসার সময় উপরোক্ত কথাগুলো কানে এলো। বাড়ি ফিরে প্রিয়তা আগে ফ্রেশ হলো। রুম থেকে বেরিয়ে খাবার ঘরে আসতেই বাবা, ভাই, মাইশা সহ মাকে ওর জন্য অপেক্ষা করে বসে থাকতে দেখে বলল, কতবার বললাম খেয়ে নাও, আমার জন্য বসে থাকতে হয়? আর আপু তুমি এখন নিজে একা নয়, মনে রাখতে হবে, তাই খাবার টাইম মতো খেয়ে নিবে। মাইশাকে উদ্দেশ্য করে বলল। মাইশা হাসল। অতঃপর প্রিয়তাকে খাবার বেড়ে দিল। কেউ কোনো কথা না বলে খাবার খেয়ে নিল।
বনু, শুনেছিস কিছু?
আয়ানের প্রশ্নে প্রিয়তা নির্লিপ্ত জবাব, হ্যাঁ।
আজ ভয় করেনি?
প্রিয়তা দৃষ্টি এবার পুরোপুরি আয়ানের দিকে গেল। কণ্ঠ গম্ভীর করে বলল, না, অপরাধ করলে শাস্তি পেতে হয়, হয়তো সেটা পরকালে কিংবা দুনিয়াতে। শফিক সওদাগরের মুখে বিজয়ী হাসি হাসল। মেয়ে তার বুঝদার, শুধু পরিস্থিতিতে শিকার হয়ে মাঝে মধ্যে সবটা সামলে উঠতে পারে না। রাত দেড়টার দিকে প্রিয়তা নিজের মুখের উপর কারোর উষ্ণ নিঃশ্বাস আছড়ে পড়তেই তন্দ্রা ছুটে গেল। ধপ করে চোখ খুলতেই ড্রিম লাইটের কমলা রঙের আবছা আলোয় বলিষ্ঠ পুরুষ সাদনানকে দেখে চোখ আরো বড় বড় হয়ে গেল। শোয়া থেকে উঠতে গেলেই হাতে চাপ অনুভব করল। সাদনান বিছানার সাথে ওর হাত শক্ত করে চেপে ধরে আছে। প্রিয়তা ভ্রুকুচকে একবার হাতের দিকে তাকিয়ে ফের সাদনানের দিকে তাকিয়ে বলল, ছাড়ুন। সাদনান ছেড়ে দিল, সোজা হয়ে বসল। প্রিয়তা ছাড়া পাওয়া মাত্র ধরপড়িয়ে উঠে বসল। নিজের শরীরের দিকে তাকিয়ে বিছানার পাশ থেকে তড়িঘড়ি করে ওড়না নিল। সাদনান অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে বলল,
এমন ভাবো মনে হচ্ছে আজ প্রথম এমন হলো। মনে করে দেখো কতবার এই ওড়না আমি নিজের হাতে খুলে ছুঁড়ে ফেলেছি।
ছি, কি অসভ্য কথা। প্রিয়তার কান গরম হয়ে গেল। সাদনান প্রিয়তার দিকে ভ্রুকুচকে তাকিয়ে রইল। এত রাতে আপনি বাড়ি যাননি? কখন এসেছেন? খাবার খেয়েছেন?
রিল্যাক্স, একসঙ্গে এত কোশ্চেন। খাবার খেয়ে নিয়েছি, সবাই জানতো আমি আসব। তাছাড়া রাতে না আসলে সাথে সিকিউরিটি আনতে হতো। আর এই মুহূর্তে আমি আমার শ্বশুরবাড়ি আছি, এটা এলাকায় জানাজানি হোক আমি চাইছি না।
সাদনান একটু এগিয়ে বসল। প্রিয়তার মুখ নিজের হাতের আঁচলে নিয়ে বলল। প্রিয়তা সাদনানের মুখের দিকে অপলক তাকিয়ে রইল। সাদনানের গায়ে একটা গাঢ় নীল রঙের শার্ট, কালো প্যান্ট, মারাত্মক সুন্দর দেখতে লাগছে পুরুষটাকে। মুখ ভর্তি ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু চোখে তার ঘোর লাগা চাহনি। প্রিয়তার শরীর শিরশির করে উঠল। সাদনান প্রিয়তাকে হঠাৎ ছেড়ে দিল। পাশে শুয়ে চোখের উপর হাত ভাঁজ করে রেখে বলল,
শুয়ে পড়ো, কাল সকালে মির্জাবাড়ি যেতে হবে।
প্রিয়তার কান্না পেল। বুঝতে পারল সাদনান এখনো রেগে আছে। অবশ্য রেগে থাকবে না কেন, কি কষ্টটাই না দিয়েছে ও, কতগুলো কথা শুনিয়েছে কিছু না জেনে শুনে। একটু এগিয়ে এসে সাদনানের বুকের উপর মাথা রাখে আলগোছে। সাদনান নড়ে না। প্রিয়তার এবার সত্যি কান্না চলে এলো। চোখ হতে অশ্রু গড়িয়ে সাদনানের উন্মুক্ত লোমযুক্ত বুকে স্পর্শ করা মাত্রই সাদনান অস্থির হয়ে শোয়া থেকে উঠে বসল প্রিয়তাকে আগলে নিয়ে।
আরে বোকা মেয়ে, কান্না কেন করছো?
I am sorry Sadnan ভাই।
আমি তোমার ভাই।
সাদনান ভ্রুকুচকে জিজ্ঞেস করল। প্রিয়তা নড়ে চড়ে বসে। সাদনান শক্ত করে বউকে জড়িয়ে ধরে গম্ভীর কণ্ঠে বলল,
জনগণ যদি জানতে পারে মন্ত্রী সাদনান শাহরিয়ার বউ তাকে ভাই ডাকে, তবে আমার সম্মানটা কোথায় যাবে বুঝতে পারছো?
অভ্যেস হয়ে গিয়েছে, আগে ভাই ডাকতাম।
ছয় মাসের বেশি সময় হতে চলে বিয়ে হয়েছে, এটা কোনো যুক্তি হলো?
প্রিয়তা জবাব দিল না। সাদনান বউয়ের মতলব বুঝতে পারে। প্রিয়তা সাদনানের শার্টের বোতাম খুলছে। সাদনান বাধা দিল না, নিজেও বউয়ের ঘাড়ে অধর স্পর্শ করে। রাহান বোনের কাঁধে মাথা রেখে বসে আছে। বোনকে সে প্রচুর ভালোবাসে। রিধি নিজেও ভাইকে অনেক স্নেহ করে, আদর করে। ঝগড়া কি জিনিস হয়তো এই দুই ভাই বোন জানে না। অনেক মিল তাদের মধ্যে, একে অপরকে নিজেদের সব কথা শেয়ার করে। এই যে রাহান সারাকে ভালোবাসে এটা রিধি জানে, আবার রিধিকে ওয়াসিফ দেওয়ানের ছেলে ভালোবাসে এটাও রাহান জানে। কিন্তু রিধি ছেলেটাকে পাত্তা দেয় না। কি ভয়ঙ্কর কথা, মন্ত্রীর ছেলে তার উপর ডক্টর, এমন ছেলেকে পাত্তা দেয় না, ভাবা যায়? আর এদিকে সে মন্ত্রী বোনের সাথে প্রেম করছে, কি ভয়ঙ্কর ব্যাপার। রাহান কথার তালে ইনিয়ে বিনিয়ে বলে উঠল।
তুমি ডক্টর সাহেবকে বলে আসোনি কেন? আজ সন্ধ্যায় আমার সাথে কথা হলো, মনে হচ্ছে ভীষণ রেগে আছে।
তুই ওনার সাথে কথা বলবি না আর। আমি আগেও তোকে বারণ করেছি না, তাও কেন বলিস?
রিধি একটু থেমে আবার বলল,
এসব বড় লোকদের সাথে আমাদের যায় না। কোথায় ওনার আর কোথায় আমরা, দেখেছিস? এটা চেয়েও বড় কথা হচ্ছে আমি নানাজানের উপর দিয়ে এই ব্যাপারে কিচ্ছু করব না। যার খেলাম তাদের উপর দিয়ে আমার কোনো কথা নেই।
আপু, তুমি ভালো করে জানো মামারা বা নানাজান কখনো তোমার কষ্ট হয় এমন কিছু করবে না। শুধু শুধু কেন ভেতরে ভেতরে এসব ভেবে নিজের অনুভূতি দামাচাপা দিতে চাইছো? হ্যাঁ?
খুব বড় হয়ে গিয়েছিস তাই না? আমাকে বোঝাতে আসে, ঘুমোতে যা।
রাহান মুখ ভেঙচি কাটল। রিধির সেটা দেখে হাসি পেল, তবে হাসল না, চেপে রাখল। রাহান রুম থেকে যাওয়া মাত্র হো হা করে হাসতে লাগলো। ছোটবেলার অভ্যেস এখনো গেল না ছেলেটার। রিধি হাসতে হাসতে বিছানা ঠিকঠাক করে দরজা বন্ধ করে এসে বিছানায় শোয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তক্ষুনি পাশে থাকা ফোনটা টুক করে শব্দ হলো। রিধি ভ্রু কুঁচকে নিল। রাত বাজে দেড়টা। এত রাতে কে মেসেজ দিল? রিধি হাত বাড়িয়ে ফোনটা হাতে নিয়ে সাইড বাটন চাপে। ফোনের স্ক্রিনে দৃষ্টি বোলাতেই দেখা মেলে নোটিফিকেশনে ডক্টর সাহেব দিয়ে সেভ করা একটা বিদেশি নম্বর থেকে মেসেজ এসেছে।
এটা ঠিক করনি, একদম না। এর মাসুল দিতে হবে, প্রস্তুত হও।